বৃষ্টি ওয়েদারে দেখো, এই যে চিনতে পারছো ওদেরকে? এই দেখো এসছে, কি সুন্দর বসে আছে, কি ভালো লাগছে দেখতে। মাঝখানে কদিন দেখতে পাচ্ছিলাম না। আর এইদিকে দেখো আরও একজন আছে কিন্তু, এই দেখো, এই দেখো কি সুন্দর দুজন এক জায়গায় চলে এসছে। এবার দেখো, আমার আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় এদেরকে খালি দেখতেই থাকি আমি। কি সুন্দর গুটি গুটি পায়ে কোথায় চলে এলো দেখো, ওই দিকটাতে বসেছিল। এই দুজনে একসাথে এসছে, তবে ওরা কিন্তু চারজন, হ্যাঁ আমি চারজনকে একসাথে কিন্তু দেখেছি এর আগে। এবার নিচে নামার চেষ্টা করছে দেখো। ও বাবা, কি কাজ করবো বলো তো, এরকম দৃশ্য দেখলে আর মানে এদেরকে ছেড়ে আমার যেতেই ইচ্ছে করে না। আর ভীষণ ইচ্ছে করে যে ওদের একটুখানি গায়ে হাত দিই, বাট সেটা তো সম্ভব নয়। দেখো কি অপূর্ব লাগছে দেখতে। আমার এখানটাতে এই গাছে কিন্তু অনেক রকমের অনেক ধরনের পাখি আসে। তোমাদের সাথে যতটা আমি মানে পারি শেয়ার করার চেষ্টা করি, সবসময় হয়তো ক্যামেরাতে আমি ক্যাপচার করতে পারি না। দুজন আবার অনেকটাই নিচে নেমে এসছে। আর ওদিকে দেখো শালিক পাখি ডাকছে। আয় আয়। এত বছর আছি আমি কিন্তু এর আগে কখনো এরকম পাখি দেখিনি। যদিও নামটা অনেকেই বলেছে হরিয়াল, কেউ বলেছে হরিয়াল ঘুঘু, আবার কেউ বলেছে হরিয়াল পায়রা, যদিও আমি কিন্তু জানি না, তোমাদের কাছেই আর কি নামটা শোনা আমার। মনে হচ্ছে ক্যামেরাটা ধরে ওদের দিকে আমি এখানে দাঁড়িয়েই থাকি সারাদিন, ওরা যতক্ষণ থাকবে। কি সুন্দর দুষ্টু মিষ্টি মুহূর্ত দেখো। কালারটা কি মিষ্টি। আজকে তো পুরো বৃষ্টিতে দেখো রাস্তা ভেজা।